আসসালামু আলাইকুম my lovely viewers. Biryani আমরা ছোট বড় কম বেশি সবাই অনেক পছন্দ করে থাকি, কিন্তু সেটা যদি হয় গরুর মাংসের তাহলে তো আর কথাই নেই। কিন্তু আমাদের মা বোনেরা এইসব খাবার, বিশেষ করে বিরিয়ানি রান্নাটাকে অনেক বেশি ঝামেলার মনে করেন, আর তাই যতটা সম্ভব এই বিরিয়ানি রান্নাটাকে এড়িয়ে যেতে পারলেই যেন বেঁচে যান। তাই আমি বাসায় যেভাবে খুব সহজেই বিরিয়ানি রান্না করে থাকি সেই রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি হাড় ছাড়া দুই কেজি গরুর মাংস নিয়েছি। এগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর এখানে আমি দুইটা গাজর এবং দুইটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যান গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার এখানে আমি অ্যাড করছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার একটি কাঠের সাহায্যে সব একসাথে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ লবণ। এবার এখানে আমি অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া,
এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং অ্যাড করছি রাধুনি রেডিমিক্স মাংসের মশলা দুই চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ,
মৌরি গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এটি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, বাট আপনাদের কাছে যদি অ্যাভেলেবল না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া। এবার কাঠির সাহায্যে সব মশলা একসাথে মিক্স করে নিচ্ছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলার উপরে এরকম তেল ভেসে উঠলে বুঝে নিতে হবে যে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। কাঠির সাহায্যে মাংসগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে মাংসগুলো সিদ্ধ করে নিব।
কিছুক্ষণ পর মাংসের উপর এরকম বলক উঠে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু এবং গাজরগুলো।
এবার দিয়ে দিচ্ছি সেই রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। আমি এখানে সম্পূর্ণটা ইউজ করেছি। আবার কাঠির সাহায্যে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি।
ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা পোলাও পাতা। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা হাই ফ্লেমে রেখে রান্না করে নিতে হবে।
আমি মাংসগুলো প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন মাংসের পানিগুলো শুকিয়ে গিয়েছে আর মাংসের উপর এরকম তেল ভেসে উঠেছে।
এগুলো আমি আরও দশ পনেরো মিনিট মতো রান্না করে নিব। আপনারা ঘড়ি ধরে মোট এক ঘন্টা রান্না করতে পারেন, তাহলে আশা করি মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি আগে থেকেই চার কেজি পরিমাণ সুগন্ধি চিনি গুঁড়া চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসগুলো এবার ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কাঠির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কাঠির সাহায্যে চালের সাথে মাংসগুলো ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যে পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ দিতে হবে পানি। যেহেতু আমি এখানে এক কেজি পরিমাণ চাল অর্থাৎ চার কাপ পরিমাণ চাল নিয়েছি, সেক্ষেত্রে আমি এখানে আট কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে জল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। জল প্রায় শুকিয়ে গিয়েছে। এবার পুরোটা দমে রান্না করার জন্য চুলা একদম লো হিটে করে দিব। এবার বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য চুলা লো হিটে রেখে পঁয়তাল্লিশ মিনিট মতো রান্না করে নিব। এই তো আমাদের বিরিয়ানি রান্না একদম কমপ্লিট। ঢাকনা উল্টানোর সাথে সাথে যে কি সুন্দর একটা স্মেল বের হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আর বিরিয়ানির লুকের কথা নাই বললাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, অবশ্যই বিরিয়ানি নামানোর আগে এখানে এক চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিতে হবে।
এবার একটি সার্ভিং বলে সুন্দর করে এগুলো সার্ভ করে নিচ্ছি।
আশা করি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। আপনারা এটি অবশ্যই ট্রাই করবেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।